অনেক ক্ষেত্রেই একটা সমস্যার কথা শোনা যায়। আমার কাছ থেকে যিনি এরকম কনসালটেশনের জন্য এসেছিলেন তাদেরও কিন্তু এই সমস্যাটা শুনেছিলাম যে তাদের ক্ষেত্রে পেনিট্রেশনের পর প্রথমবারেই প্রিপিউসটা পেছন দিকে সরে যায়, যেটা কিন্তু আর ফিরে আসতে চাইছিল না। অনেকেই আবার এটা বলেন যে মাস্টারবেট করতে গিয়ে প্রিপিউস বা ফোর স্কিন যেটাকে বলা হয় সেটা পেছনে সরে গিয়ে আর ফিরছে না, বা কেউ কেউ বলে পেছনে সরে না। এর জন্য তো সাধারণত ন্যাচারাল কোনো রেমেডি লোকে বলে যে নেই, ডাক্তার দেখাতে হয়, কেউ কেউ সার্জারি দেন, কেউ কেউ জেল দেন, কেউ কেউ আবার ওষুধ টষুধও খেতে বলেন। কিন্তু আমি একটা কথা বলবো যে আপনারা মাস্টারবেট করতে গিয়ে এই সমস্যা যখন হচ্ছে বা পেনিট্রেট করতে গিয়ে, তার আগে থেকেই একটা জিনিস করতে পারেন। যদি দেখেন যে আপনার ফোরস্কিন ঠিকঠাক সরছে না, সেক্ষেত্রে সামান্য অ্যালোভেরা জেল দিয়ে বা আমরা যে সাধারণ যে অয়েল গায়ে মাখার জন্য ব্যবহার করি সেটা দিয়ে হালকা হাতে যদি আস্তে আস্তে করে সামনের ফোরস্কিনটাকে রোজ রোজ অল্প অল্প করে চেষ্টা করা যায় পেছন দিকে সরানোর, তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে জায়গাটা ক্লিয়ার হয়ে গেছে। এছাড়া প্রিপিউস সরিয়ে পরিষ্কার করাটা কিন্তু খুব জরুরি, তা না হলে স্ম্যাগমা থেকে কিন্তু ইনফেকশনও আসতে পারে। ট্রাই করতে পারেন।